আসসালামু আলাইকুম friends, welcome back in my channel. যারা যারা বাধ্য বিয়ে গল্পটির জন্য ওয়েট করেন তারা তারা আমাদের সেকেন্ড চ্যানেলে চলে যাবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।
নাফিসা প্রথমে কিছুই বুঝে উঠতে পারছিল না, অবাক হয়ে থ হয়েছিল। কিন্তু অল্প সময়ের মধ্যেই স্বামীর উচ্ছ্বাস সামলাতে ব্যস্ত হয়ে পড়ল। প্রতিটি স্পর্শে, প্রতিটি আলিঙ্গনে, প্রতিটি উন্মাদনায় নাফিসার বুক ভরে উঠছে অদ্ভুত এক মিষ্টি অনুভূতিতে। দীর্ঘ সময় পর সায়মান অবশেষে তার পিচ্চি বউয়ের ঠোঁট ছেড়ে দিল। দুজনের শ্বাস তখন এলোমেলো। নাফিসা লজ্জায় মুখ গুজে ফেলল সায়মানের বুকে। আর সায়মান গভীর তৃপ্তির দৃষ্টিতে তাকিয়ে রইল নিজের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদের দিকে। বুকে মাথা গুজে রেখে লাভ নেই, মাথাটা তোলো, চুরি করার শাস্তি পেতে হবে। ধরা পড়ে গেছ। সায়মান নাফিসার মাথাটা নিজের বুক থেকে তুলে ধীরে বলল। নাফিসা লজ্জায় চোখ মুঞ্চে রেখে আছে। সায়মান নাফিসার গালে আলতো হাত বুলিয়ে ফিসফিস করে বলল, চোখ খুলো পিচ্চি পুতুল, অ্যান্ড কিস মি। নাফিসা আরও গভীরভাবে চোখ মুখ চেপে ধরল লজ্জায়। দাঁড়ি। সায়মান আরও কাছে টেনে নিয়ে হঠাৎ নাফিসার নরম ঠোঁটে জোরে কামড় দিল। একটুখানি আবেদন, একটুখানি অধিকারী উচ্ছ্বাসে ভরা। প্রথমে নাফিসা রিফ্লেক্সিভলি দুই হাত দিয়ে ঠেলতে চাইল, কিন্তু সায়মানের স্পর্শে সে নাড়াতে সাহস পেল না। অল্প কষ্টে একটি নরম আরেকটু গভীর অনুভব হল, বিরক্তির বদলে যেন মধুর শিহরণ। মৃদু ব্যথা ভাঙতে না ভাঙতেই তার শরীরটা সায়মানের কাছে থাকতে চাইল। হাতটা আগের মতোই সায়মানের বুকে আটকে রইল। সায়মান নাফিসাকে আলতো করে ছেড়ে দিয়ে আবার বুকে টেনে নিল। তার মাথার চুলগুলোয় ভালোবাসার হাত বুলিয়ে দিতে লাগল। কিছুক্ষণ শুধু নীরবতা ভর করল দু জনের মাঝে। সায়মান নাফিসাকে বুক থেকে আলগা করে নিল, তারপর কপাল এক আর এক চুম্বন দিয়ে ঠোঁটের কোণে মৃদু স্পর্শ রাখল। নাফিসা পিটপিট করে চোখ খুলে অবাক দৃষ্টিতে তাকালো সায়মানের দিকে। কিছু মনে পড়তেই তার গলা কেঁপে উঠল। দরজা তো লক করা ছিল, আপনি আসলেন কিভাবে? সায়মান বিছানার হেলান দিয়ে আতশ হল। তারপর নাফিসাকে নিজের দিকে টেনে নিয়ে একেবারে জড়িয়ে নিল। তার ঠোঁটে এক চিলতে হাসি দেখা দিল। আমার বউয়ের ঘরে আসতে হলে রুমের লক খোলা কোনো বিষয় না, সবসময় এক্সট্রা চাবি থাকে আমার কাছে। নাফিসার বুক ধরফর করে উঠল। সে ফিসফিস করে বলল, কেউ যদি আপনাকে আমার ঘরে আসতে দেখে খারাপ ভাববে তো? সায়মান নাফিসার চোখে চোখ রেখে নির্লিপ্ততা ভঙ্গিতে উত্তর দিল, আমি আমার বউয়ের ঘরে এসেছি, এতে কারো কাছে কৈফিয়ত দেওয়ার দরকার মনে করি না। নাফিসা ঢোক গিলে নিল। এই মানুষটা কতটা নির্দ্বিধায় সব কথা বলে দেয়, অথচ বাড়ির সকলে তো জানেই না তাদের বিয়ের কথা। নাফিসার মনে আতঙ্ক ঢুকে গেল, যদি সায়মান একদিন সবার সামনে হুট করেই বলে ফেলে।
তাহলে তো সবার সামনে তাকে অস্বস্তির মুখে পড়তে হবে। সে আর চোখে তাকালো স্বামীর দিকে। কিন্তু কেউ তো জানে না আমাদের বিয়ের কথা। নাফিসার কণ্ঠে ভয় মিশ্রিত কাঁপা ভাব। সায়মান গম্ভীর সুরে বলল, এসব নিয়ে এত ভাবনা তোমাকে ভাবতে হবে না। এখন রেস্ট নাও, তারপর ফ্রেশ হয়ে পড়তে বসো। আমি বাইরে যাচ্ছি, দরজা লক করার দরকার নেই, শুধু বেরিয়ে রেখো। আমি ফিরে এসে লক করে দেব। নাফিসা চমকে উঠে গলায় আটকে আসা স্বরে বলল, মানে আপনি আবার আসবেন? রাতে আমার রুমে থাকবেন? সায়মান মুচকি হেসে উত্তর দিল, বউ, এতদিন ধরে নিজেকে আটকেছি, এখন আর তোমাকে দূরে রাখতে পারবো না। তোমার এতে কোনো সমস্যা? নাফিসার মুখ লাল হয়ে উঠল, মাথা নিচু করে ফেলল লজ্জায়। সায়মান ওর সেই লজ্জার রাঙা মুখের দিকে তাকিয়ে বিছানা থেকে নামল। বেরিয়ে যাওয়ার আগে বলল, এখন এত লজ্জা পাওয়ার দরকার নেই, আমি তো তেমন কিছু করিনি। রাতের জন্য রে খেয়ে দাও, বাকি লজ্জাটা ভাঙানোর দায়িত্ব আমার। এ কথা বলেই দরজা খুলে রুম থেকে বেরিয়ে গেল। নাফিসা হাফ ছেড়ে বাঁচল। নিজের মনে বিড়বিড় করল, ছি ছি, একদম নির্লজ্জ কথাবার্তা। নিজেও বিছানা থেকে নেমে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিল। তারপর অজু করল, কারণ আসরের আজান দেওয়া হয়ে গেছে ইতিমধ্যে। নামাজ পড়ে জায়নামাজ ভাঁজ করে আলমারিতে রেখে টেবিলের কাছে গিয়ে বসল বই হাতে। কিন্তু ঠিক তখনই ফোন বেজে উঠল। নাফিসা ফোন হাতে তুলে দেখল, মিষ্টি ভিডিও কল করেছে। এই 4 বছরে মিষ্টির সাথে তার সম্পর্কটা অনেক ঘনিষ্ঠ হয়ে উঠেছে। চিকিৎসার সময় রোশনা তাকে প্রায়ই নিয়ে যেত তাদের বাসায়। তখন থেকেই মিষ্টি আর নাফিসার মধ্যে এক বন্ধুত্ব তৈরি হয়। বলা চলে, রোশনা আর মিষ্টির কারণেই নাফিসা ধীরে ধীরে ট্রমা থেকে বের হতে পেরেছে। সেই বাড়িতে গেলে প্রায়ই আরিফকে পাওয়া যেত। নাফিসা বুঝতে না বুঝতেই ওর সাথে এক ধরনের স্বাভাবিক বন্ধুত্ব তৈরি হয়ে গেছে। আরিফ বড় ভাইয়ের মতো খেয়াল রাখত, সাহায্য করত। নাফিসার ভালো লাগত তার সেই যত্নশীলতা। তবে মাঝে মাঝে আরিফের কিছু ব্যবহার, কিছু অচেনা দৃষ্টি নাফিসাকে অস্থির করে তুলত, যেন সে বোঝার বাইরে কিছু আছে। মিষ্টির আকার্থে অনেকক্ষণ কথা বলে নাফিসা ফোন রেখে আবার বইয়ে মন দিল। নিজের মনে দৃঢ় সংকল্প করল, যেভাবেই হোক মামনির স্বপ্ন পূরণ করতে হবে, তাকে ডাক্তার হতেই হবে। তারা চিহ্ন তারা চিহ্ন তারা চিহ্ন তারা চিহ্ন তারা চিহ্ন তারা চিহ্ন তারা চিহ্ন। ঢাকা শহরের ব্যস্ততার ভিড়ে শব্দে আর বিরাকরা নয়তো এক ট্রাফিকের মাঝে এক কোণে ছোট্ট এক রেস্টুরেন্ট। এখানে অন্য জায়গার মতো ভিড় নেই, কোলাহল নেই, নিঃশব্দ একটা আলাদা পরিবেশ। রেস্টুরেন্টের এক কোণের টেবিলে বসে আছে রিশা। সামনে রাখা কফির কাপটা অনেকক্ষণ ধরে আনটাচের পড়ে আছে। গরম কফিটা এখন বরফের মতো ঠান্ডা হয়ে গেছে। রিশার হাত কাঁপছে হালকা হালকা, নার্ভাসনেসে বারবার কষলাচ্ছে হাত, আবার বারবার দরজার দিকে তাকাচ্ছে।
কারো জন্য এই দীর্ঘ প্রতীক্ষা, বুক ধড়ফড় করা উদ্বেগ। হঠাৎ সেই প্রতীক্ষার অবসান ঘটল। রেস্টুরেন্টের দরজা ঠেলে ঢুকল আকাশ। সারা শরীর ঘামে ভিজে নিয়ে একাকার। পরনে একটা সাধারণ অফ হোয়াইট রঙের টি শার্ট। তীব্র রোদে ছুটে আসায় ক্লান্ত মুখটা আরও ক্লান্ত লাগছে। গায়ের রঙ যেন অস্বাভাবিকভাবে ম্লান দেখাচ্ছে। খাড়া নাকে ছোট ছোট ঘামের বিন্দু, চুল এলোমেলো। সময় বের করা ওর জন্য কঠিন ছিল, তবুও আজ এসেছে। টিউশন শেষ করে কোনোরকমে তাড়াহুড়ো করে এখানে এসেছে। রিশার চোখ থমকে গেল। ওর ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ, আকাশই তো ওর জীবনের অমূল্য রত্ন। এতদিনে আরো ভালোভাবে বুঝে গেছে, এই মানুষটাকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারবে না। সাহস জোগাতে জোগাতে বহুদিন কেটেছে। আজ অবশেষে অনেক কষ্টে আকাশকে রাজি করিয়েছে দেখা করার জন্য। আজই ও সব বলে দেবে নিজের বুকের ভেতর জমে থাকা ভালোবাসার কথা। আকাশের চোখ গিয়ে পড়ল রিশার উপর। অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল কিছুক্ষণ। এ মেয়ে তো সাধারণত জিন্স আর কুর্তাতেই অভ্যস্ত, আজকে কিনা হালকা রঙের একটি থ্রি পিস পরেছে। অদ্ভুত লাগছে তাকে, দেখতে অনেক সুন্দর লাগছে, অপরূপ লাগছে। কিন্তু আকাশের মনে একটা কাঁটা, এই মেয়েটার সৌন্দর্য যতই তাকে খায়াল করুক, তার জন্য কোন লাভ নেই। নারী, কারণ বাস্তবে ওরা দুজন কখনো এক হবে না। আকাশ এগিয়ে এসে রিশার সামনের চেয়ারটা টেনে বসল। অথচ রিশা তখনও দাঁড়িয়ে আছে, যেন কি বলবে বুঝে উঠতে পারছে না। আকাশ একটু বিরক্ত সুরে বলল, বসো, কি বলবে তাড়াতাড়ি বলো, আমার আরেকটা টিউশনি আছে। কথাগুলো শুনে রিশা ধীরে ধীরে বসে পড়ল। ভেতরে তীব্র নার্ভাসনেস কাজ করছে, মনে হচ্ছে সব শব্দ গুলিয়ে গেছে। যেভাবে রিহার্সেল করেছিল, আকাশকে দেখার পর সব ভুলে গেছে। কণ্ঠ শুকিয়ে যাচ্ছে। কোনোরকমে বলল, আমি আপনার জন্য কফি অর্ডার করি। আকাশ হালকা বিরক্ত গলায় উত্তর দিল, না, আমি করছি, তোমার করার দরকার নেই। কি বলার জন্য আমাকে ডেকেছ সেটা বলো। কথার শেষে রিশা গভীর শ্বাস নিল, সাহস সঞ্চয় করল, তারপর এক নাগাড়ে বলে ফেলল বুকের ভেতরের সব কথাগুলো। আমি আপনাকে ভালোবাসি, আপনার সাথে সারা জীবন থাকতে চাই। প্লিজ না বলবেন না। আমি পারবো না আপনাকে ছাড়া অন্য কাউকে নিয়ে ভাবতে। অনেকবার মনকে বুঝিয়েছি, কিন্তু মন মানেনি। আমার মন আপনাকেই চায়, আমি আপনাকে ছাড়া আর কাউকে ভাবতে পারি না। বলে একটা বড় শ্বাস ছাড়ল রিশা। বুক যেন হালকা হয়ে গেল। আকাশের চোখে তেমন কোনো ভাব দেখা গেল না। আগেই সব জেনে এসেছে, এমনকি উত্তরটাও গুছিয়ে রেখেছে। ঠান্ডা গলায় বলল, ভালোবাসা স্বাভাবিক ব্যাপার, কিন্তু যাকে ভালোবাসো তার সাথে সারা জীবন থাকা লাগবে এমন কোনো নিয়ম নেই।
তোমার আর আমার কোনোদিন এক হওয়া সম্ভব নয়, তাই এসব মাথা থেকে ঝেড়ে ফেলো। রিশা তৎক্ষণাৎ উত্তর দিল, চোখে পানি ভরে উঠছে ধীরে ধীরে। পারব না, একদমই পারব না। আকাশ গম্ভীর স্বরে বলতে লাগল, তুমি একবার তোমার পরিবারের দিকটা ভেবে দেখো, আর একবার আমার পরিবারকে। আমার বাবা সারা জীবন তোমাদের কোম্পানিতে সাধারণ কর্মচারী হিসেবে চাকরি করেছে। আমি বেকার, যদিও সরকারি চাকরির জন্য চেষ্টা করছি, আল্লাহ চাইলে হয়তো একদিন পাব। কিন্তু বলো তো, কখনো কি শুনেছ কোনো কোম্পানির মালিকের মেয়ে একজন সাধারণ চাকরিজীবীকে বিয়ে করেছে? এটা শুধু সিনেমাতে হয়, বাস্তব আলাদা। তাই অযথা সময় নষ্ট করো না, মন থেকে এসব ভাবনা বাদ দাও। রিশার চোখ টলমল করছে। এবার কাপা গলায় বলল, আমি শুধু বলেছি আমি আপনাকে ভালোবাসি। তার উত্তরে এত কিছু শুনতে চাইনি। সরকারি চাকরি নিয়ে যদি বলেন, বড় ভাইও তো সরকারি চাকরি করে, তবে সমস্যা কোথায়? আমি আমার পরিবারকে রাজি করাবো। আপনি শুধু বলুন, আপনি কি আমাকে ভালোবাসেন? আমার ভালোবাসা গ্রহণ করেছেন কি না? আকাশ গভীর শ্বাস ফেলে বলল, বলেছি তো, আমি বামন। বামন হয়ে চাঁদে হাত বাড়ানো যায় না। তুমি হচ্ছে চাঁদ, তোমার দিকে হাত বাড়ানোর যোগ্যতা আমার নেই, ভুলে যাও। আর তোমার ভাইয়ের কথা বলছো, সে শখ করে চাকরি করছে, তার পরিবারের টাকার অভাব নেই, অঢেল আছে। কিন্তু আমার কাছে অঢেল টাকা নেই, তাই এ নিয়ে আর ভাবো না। রিশা এবার জেদি কণ্ঠে বলে উঠল, যদি বলি আমি বাদ দেব না। আকাশ নির্লিপ্তভাবে তাকালো, সেটা তোমার ব্যাপার, কিন্তু আমার কাছ থেকে কিছু আশা করো না। আল্লাহ হাফেজ, আমার দেরি হয়ে যাচ্ছে। বলেই উঠে দাঁড়ালো আকাশ। টেবিলের বিল মিটিয়ে দিল। রিশার কফির দামও দিয়ে গেল। নিজের কফির অর্ডার ক্যান্সেল করল। বেরিয়ে যাওয়ার আগে কেবল একবার তাকিয়ে বলল, তোমার জন্য কফির বিল দিয়ে দিলাম, খেয়ে নিও। রিশার বুক যেন ভেঙে গেল। কণ্ঠ কাঁপতে কাঁপতে বলে উঠল, আমি শুধু একটা উত্তর চাই, আপনি আমায় আকার লোবাসেন কিনা সেটা বলুন, বাকিটা আমি সামলে নেব, আমি সব ঠিক করে নেব, শুধু একবার স্বীকার করুন। আকাশ এবার কোনো কথা বলল না, শুধু কঠিন মুখে পেছনে ঘুরে চলে গেল। রিশা ভাঙা গলায় চিৎকার করে উঠল, কেন? শুধু টাকা আর পরিবার নিয়ে? ভালোবাসা কি এত তুচ্ছ? ধপ করে চেয়ারটায় বসে পড়ল রিশা। বুকের ভেতর চেপে থাকা কষ্টটা হঠাৎ বেরিয়ে এলো কান্নায়। রেস্টুরেন্টের ভেতর ছোট ছোট শব্দে ভরে গেল ওর কান্নার সুর। আশেপাশের মানুষ তো আকার কি আছে অবাক দৃষ্টিতে। পাশের টেবিল থেকে একজন মহিলা আর এক ওয়েটার ছুটে এলো। আপনি ঠিক আছেন ম্যাম? রিশা মাথা তুলে তাকালো, চোখের পানি সামলে হালকা মাথা নেড়ে জানালো, সে ঠিক আছে। তারপর দ্রুত হাত দিয়েছ ও কার্খ মুছে ব্যাগটা কাঁধে ঝুলিয়ে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গেল। গাড়িতে উঠেই ড্রাইভারের দিকে তাকিয়ে বলল, কাকা, আমাকে বাসায় নিয়ে চলুন, যত দ্রুত পারেন। ড্রাইভারের চোখে অবাক দৃষ্টি, কিন্তু কিছু না বলে ইঞ্জিন চালু করল। গাড়ি ছুটে চলল ব্যস্ত ঢাকা শহরের ভিড়ের মধ্যে, আর পেছনের সিটে বসে থাকা রিশা নীরবে বুক ভেঙে কান্না চাপতে লাগল।